টানা এক সপ্তাহ কর্মব্যস্ততার পরে আপনার হাতে যদি একটু সময় বের হয়, তাহলে নিশ্চয়ই আপনার পরিবার কিংবা প্রিয়জনকে নিয়ে একটু ঘুরতে যেতে ইচ্ছে করে। আর ঘোরার জন্য যদি এরকম সবুজে শ্যামলে ঘেরা একটা জায়গা হয়ে থাকে আর এটার মাঝখানে বসেই আপনি খাওয়া দাওয়া করতে পারেন, তবে এই সুযোগ নিশ্চয়ই আপনি হাতছাড়া করবেন না।
আজকে যাচ্ছি নতুন একটা প্লেসে ঘুরতে, আড্ডা রেস্টুরেন্টে সবাই আড্ডা দিতে। তো অনেক জায়গায় ডিসিশন হয়েছে যে এইখানে যাব ওইখানে যাব, তো অনেক জায়গায় অনেকবার যাওয়া, তো শেষ পর্যন্ত একটা রিভিউ দেখলাম একটা রেস্টুরেন্টের, আড্ডা রেস্টুরেন্ট, যেটা প্রায় দেড় লাখ ফলোয়ার আছে, ফোর পয়েন্ট ফাইভের উপরে, প্রায় ফোর পয়েন্ট নাইন হলো গিয়ে ওদের খাবার রেটিং। তো এর জন্য এখানে যাওয়া আর কি। তো এখানে সবাই বরিশাল্লা, এক জেরিন বাদে আর তিনজন বরিশাল্লা।
এখন জেরিনও বরিশাল লেগে গেছে, কারণ হচ্ছে বিয়ের পরে স্বামীর পরিচয় হচ্ছে বউয়ের পরিচয়।
ও সরি, এখন সবাই বরিশাল্লা, বউয়ের পরিচয়। তো সবাই বরিশাল্লা, তো যে কোনো সময় আপনি বরিশাল্লা ভাষা শুনতে পারেন, এর লেগে কোনো মন খারাপ করবেন না, কারণ আমরা আমাকে আঞ্চলিক ভাষাটা অনেক পছন্দ করি।
হ্যাঁ, মন খারাপ করবো, হ্যাঁ তো আরো আনন্দ পাইব।
ও সবাই আনন্দ পাবে, আসলে বরিশাল্লা ভাষা অনেক সুন্দর। তো আপনারা যাকে বরিশাল্লা ভাষা পছন্দ তারা অবশ্যই কমেন্টস করবেন নিচে,
আর যদি এভাবে আমাদের বরিশাল ভাবে দেখতে চান সেটাও জানাবেন।
বরিশালের ভাষার আসলে একটা
সেটাও জানাবেন। তো আমরা যাচ্ছি আড্ডা রেস্টুরেন্ট কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ।
আজকের গন্তব্য আমাদের কেরানীগঞ্জে, তো সেখানে যাচ্ছি, সেখানে গিয়ে দেখা হবে সবার সাথে ইনশাল্লাহ, দেখাবো সবাইকে।
কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি আবার?
আড্ডা রেস্টুরেন্টে।
আর কি করছি?
কি করছি?
রাস্তা জ্যাম না থাকার কারণে আমরা খুব অল্প সময়ের মধ্যে পৌঁছে গিয়েছিলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য আড্ডা রেস্টুরেন্টে। আর আপনি এখানে আসতে চাইলে গুগল ম্যাপে সার্চ করে চলে আসতে পারবেন, গুগল ম্যাপেই আপনাকে দেখিয়ে দেবে। আর এটা যেহেতু মেইন রোডের পাশেই, আপনাকে খুঁজে কষ্ট করে বের করতে হবে না। এসেই এখানকার পরিবেশ আমার কাছে খুব ভালো লেগেছিল। সবুজ অরণ্য দিয়ে পুরোটাই সাজানো এবং সাজানোটাও খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা জায়গায় একটা সবুজের যে ব্যবহার সেটা ওরা করেছে, প্রচুর গাছ লাগিয়েছে এবং খুব সুন্দর করে সাজিয়েছে। আর গরমের জন্য যদি বাইরে বসতে চান তাহলে একটু গরমটা বেশি ফিল করতে হবে। আর সেক্ষেত্রে ভিতরে এসির ব্যবস্থাও রয়েছে। দোতলায় এসে আপনি এসি রুমেও বসতে পারেন বা এই ধরনের জায়গায়ও আপনি বসে পড়তে পারেন। এখানে বসে আপনি বাইরে খাবার খেয়ে নিতে পারেন। তবে আমি সাজেস্ট করব, যেহেতু এখন খুব গরম, ভেতরে খাবারটা খেয়ে নেবেন এবং বাইরে বের হয়ে জাস্ট ফটোশ্যুটটা করে নেবেন, বেশ ভালো লাগবে। পুরোটা সময় আমরা খুব সুন্দর একটা এনভায়রনমেন্টের মধ্যে ছিলাম। বিশেষ করে আমার কাছে এই ধরনের গাছপালা খুব ভালো লাগে এবং কেন যেন আমাকে খুব টানে। যে কারণে আমি বলবো যে এখানে আপনারা একবার হলেও আসেন, এসে ঘুরে যান, দেখে যান। ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য খুব সুন্দর একটা জায়গা হবে। এখানকার খাবারের মান কি বলবো, খুব একটা ভালো বা খুব একটা খারাপ এরকম কিছু না, অ্যাভারেজ ছিল। কোনো খাবার ভালো লেগেছে, আবার কোনোটা একদমই ভালো লাগেনি। এখানে আমরা যে ফিশ রোলটা খেয়েছিলাম ওটা একটু সমস্যা ছিল, পরে অবশ্য চেঞ্জ করে দিয়েছে।
এরপর আমাদের যখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, তারপর আমরা এখানে কিছুটা সময় থেকে বেরিয়ে পড়লাম অন্য একটা জায়গায় যাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব এখান থেকে আসলে আমরা কোথায় গিয়েছিলাম। সেই পর্যন্ত আমাদের সাথে থাকেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।